ফ্লাডে একদম মানুষের ঘর একদম কি কইতাম যে একদম সাত অব্দি। দেখুন, মানুষ অনেক কষ্টের মধ্যে আছেন। জাস্ট আমরা ঘোরার মধ্যে আইছি যে ফ্লাডে কেমন কিতা করলো এরিয়া, মাহমুদপুর এরিয়া এরিয়াটা দেখুন পানির তো অভাব নাই। এখানে দেখুন মানুষে অনেক মাছ মারডা, যে অনেক ফিশারি ফুরকি মধ্যে জলে একদম পরিপূর্ণ হয়েছে, তাই মানুষ অনেক মানুষে মাছ মারটা। দেখুন একদম বুড়িয়া সব শেষ। দেখুন মানুষে মাছ মারডা, একটা মুড়ির মধ্যে দিয়ে পানি যার ও পানির মধ্যে মানুষে মাছ মারটা। দেখুন অনেক দর্শক উভয়ে তাদের মাছ মারা কি পজিশনের দরটা, এটা দৃশ্যটা দেখা তারা। সো এই পার্টটা আমার বন্ধুর বাড়ি, মেবি এক্স্যাক্টলি জানিয়েন না, এটাও খুব শীঘ্রই মানে জলে পরিপূর্ণ হইব। দেখুন দেখুন আর একটা মানুষে যে মাছের যে কার্টন দিয়া এটা বুর বানাইয়ে এক সাইড থেকে অন্য সাইডে আইতে। দেখুন ওই কোটটা একদম জলে পুরো পরিপূর্ণ। তো আজকের কন্ডিশন আরো খারাপ হইব। এটা কিতা দদি বানাইছো নি মাছের কার্টন দিয়া? ও বুদ্ধি ঠিক আছে, খুব সুন্দর। মারো ভাই কইতা তাই নিজে বাস ও মাছের কার্টন দিয়ে একটা বুর বানাইছো, নৌকা বানাইছো, নৌ নৌকা দিয়া এক সাইড থেকে ও সাইডেও আপ ডাউন করতা। ভিডিওটা ফুল দেখবা।
ফেসবুকের কথা।
এখন এটা আমার বন্ধুর বাড়ি, তার আমার বন্ধুর বাড়ি খুব শীঘ্রই জলে পরিপূর্ণ হয়ে যাব। দেখুন মানুষের অবস্থা কীরকম, যে একদম ফ্লাড। দেখুন অত যে মানুষের ক্ষতি হয়েছে, একদম প্রতি বছর এরকম অঞ্চলে পুরা জলে পরিপূর্ণ হয়ে যায়। দেখুন খালি জল, চারিদিকে জল, আর ফুসকুনি তো একদম পয়েন্ট বুড়ি গেছে। অনেক দর্শক ভিজিট পালা করতে আইতরা আর যাইতরা।
ওটার গিয়ে দেখি আর
দেখুন ফুল ভিডিওটা দেখবা, আমি একদম সম্পূর্ণ দেখার চেষ্টা করব। দেখুন এইটা হইলে গিয়া এনডি হই আমরা।
চল চল ভাই, এখানে চল মরে যা চল
দেখুন একটু আমরা ভিজিট করিলে জায়গাটা। দেখুন ও ঘরটা দেখুন একদম জলে পুরো পরিপূর্ণ।
চল না আর
দেখুন প্রায় জানালার তল পর্যন্ত অব্দি আইছে ঘরটা, একদম জল, একদম পুরো পরিপূর্ণ জল। এর মধ্যে যে গোয়ার গাছ দেখো, গোয়ার গাছ ছোটো ছোটো গোয়ার গাছ আছে, এটার একদম আগা অবধি জলে পুরো পরিপূর্ণ।
চল রে
দেখুন তারা অনেক প্রতি বছর যে বর্ষার সময় অনেক কষ্ট সহ্য করতে হয় তাদের,
চল চল পাড়াতে হঠাৎ মারানি
খালি জল। দেখুন অনেক দর্শক তারা ভিজিট করতে আইছে যে কিভাবে জল খান থেকে আইলো, যে ও জলটা আইলো খান থেকে, ও জিনিসটা দেখাতে আইসন।
ধরস না ওই হঠাৎ মারস না ওই
Okay, thanks for watching, all the best.
ভাই রে ভাই।